হাই, তুমি কত শাক তুলছো দেখো, এখানেও লাউ ডাঁটা কেটেছো। ওই দেখো বড় গাছটাকে উবড়াচ্ছে, কত রান্না হবে আজকে। হ্যাঁ, আজকে কিন্তু করবো না। একবার সোজা করে দাঁড় করাও গাছটা একবার, এখনো তো উবড়াতে পারে না। দেখছো কত বড় গাছ, এই গাছটাকে তুলছে, ডাঁটার শাক। বাপরে কি বড় গাছ দেখো, দেখেছো? আমার কড়াতেই ধরো না, কড়া ছোট হয়ে যাবে, এত বড় গাছ। হ্যাঁ, আর খাদি করে দাও। হ্যাঁ থাক, এখানেই রাখো না, এখানেই রাখো। হ্যাঁ রাখো এখানে। ওটাকে উবড়াবে কত, তাহলে ওই সব দিয়ে দিতে হবে পাশে বাড়ি ফাড়ি। না উবড়ে দেবে, উবড়ে দাও, উবড়ে দেবে দাও।
রয়েছে গাছটা ভেঙে যাবে নাকি?
আর ওবড়াও না তুমি, ও গোড়া থেকে ই করে নিও ওখানে। হ্যাঁ তো দেখো না কত শাক তুলছে আজকে। এখানে লাউ শাক তুলেছে, আবার এই ডাঁটার শাক। ওই গাছটা একটু ছোট আছে এদের থেকে সাইজে। আর দেখবে এইগুলো, দেখবে কি বড় বড় হয়েছে, ওই দেখো, দেখেছো কত বড় বড় গাছ। আর এই লেবু গাছ থেকে এই কুমড়ো গাছটাকে নামিয়ে দাও, না তো লেবু গাছটাকে একদম ঝাঁকিয়ে নষ্ট করে দিচ্ছে। আর এই ফুলগুলো কি সুন্দর ফুল দেখো, এই বর্ষায় ফুটে।
এটাকেও তুলে দিচ্ছি।
ওটাকে উবড়াবে।
কি হবে পরিষ্কার।
আর এই ফুল হয়েছে তো একদম, আবার দানা হয়ে যাবে রেডি। ওইটা সেদিনকে আমি ওই কুমড়ো শাক তুলতে গিয়ে ওর ডগাটা ভেঙে গেছিলো। একটু করে জল হচ্ছে, আর এই মুসলধারে গরম, যেন দেখ মুসলধারে গরম বলছি, প্রচণ্ড গরম, যেন কি আর বলবো, কি রাম চলছে। বাজার করে এসে পড়েছে, এবার রান্না করবো, বেলাও অনেক হয়ে গেছে জানো। এবার দেখো কি বাজার হয়েছে, যে ডাঁটা নিয়েছে, টমেটো নিয়েছে, আর দেখো এ বাবা এখানটা ইয়ে হয়ে গেল। এই দেখো দুটো পেঁপে নিয়েছে, পেঁপেগুলো ভালো সুন্দর পেঁপে, পেঁপে দিয়ে মাংস রান্না হবে গো। এইতে আছে মাংস, দেখাচ্ছি। খাসি না বাবু, মুরগি, মুরগি মাংস আছে, পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না হবে। তো মাংসটা বেশ ভালোই সাইজগুলো করে দিচ্ছে দেখো, এরকমই বড় বড় বেশ ভালো লাগে, ছোট ভালো লাগে না আমার, কী জানি কেন বলতে পারবো না। তো মাংসটা চলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসি, আর জোগাড়গুলো করে নিয়ে আসছি।
মাংসটা ধুইতে যাই এবারে, আবার যদি বৃষ্টি আছে দেখা যাক। এখানে আদা রসুন নিয়েছি, এখন আদা রসুন বেটে নেব, কেন কি মাছ রান্না হবে, মাংস রান্না হবে, তো আদা রসুন দরকার পড়বে। তো আদা রসুন বাটতে চলে এলাম। আদা রসুন বাটা হয়ে গেল। আর দেখো এখানে আছে মাছ, মাছে এখন নুন হলুদ দিয়ে দেব। আর দোকানে এটা বলেছে কি চটা বেলে এরকম, তো এই চটা বেলেটা নিয়ে এসছে, চটা বেলে রান্না হবে। ডাঁটা, একটু ঢ্যাঁড়স, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ, টমেটো দিয়ে এই চটা বেলে রান্না হবে। তো চটা বেলে এখন নুন হলুদ মাখাচ্ছি, আর তেল গরম হয়ে গেছে কি দেখি চলো। হ্যাঁ এখন তেল গরম হয়ে গেছে, আর মাছ ভেজে নেবো। ও কি ডাক্তার হচ্ছে। মাছটা এক পিট করে উল্টে দিয়েছি, খুব ভয় পাচ্ছিলাম আর কি যদি জড়িয়ে যাবে কি ভেঙে যাবে, ওই জন্য তো ভালোভাবেই সবটা উল্টে দিয়েছি। আর দেখো এখন মাছটা সুন্দর একদম সোনালি করে ভেজে নিয়েছি। তো এখন মাছটা তুলে নেব। লুচি ভাজার মতো করে একদম ছাঁচা ব্যবহার করছি। এখন ওই তেলেই ভেন্ডিটা ভেজে নেব। আর এখন ভেন্ডিটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলেই এখন দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, ভেজে নেব। আর দেখো এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো ওই কেটে রাখা ডাঁটা। আর এখন দিয়ে দেবো জিরে আর আদা রসুন একসঙ্গে বাটা, আর দেবো টমেটো কুচো। এখন দেবো লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো, আর হলুদের গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ। দিয়ে এখন মশলাখানা কষাবো। এখন মশলাটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো জল।
আর এখন ঝোলে জাল উঠে গেছে, এখন দিয়ে দেব ভেজে রাখা মাছ। এই যে, ও কি বাষ্প ধরে। মাছটার সঙ্গে একটু রান্না করি। আর দেখো এখন মাছটা রান্না হচ্ছে, মাছটাতে এখন দেব, এখানে আছে ভেজে রাখা ভেন্ডি, আর এইটা কি বলতো ধনে পাতা একসঙ্গেই রেখেছি। তো চলো এখন ভেন্ডি আর ধনে পাতা দিয়ে দেবো উপর দিয়ে। ভেন্ডি তো ভাজাই আছে, আর একটু সময় শুধু রান্না করে নেবো, তাহলেই ভেন্ডিটা খুব সুন্দর হয়ে যাবে মাছের সঙ্গে। আর দেখো এখন ছোট্ট ছোট কচি ভেন্ডি আর ডাঁটা ধনে পাতা দিয়ে, এটা কি মাছ ছিল, কি চটাবেলে, চটাবেলে মাছ রান্না হয়ে গেছে। তো চলো এখন নামিয়ে নেবো। এটা এরকম হালকা হালকা গ্রেভি রাখবো, এটা খেতে খুব ভালো লাগবে। এখন তেল গরম হয়ে গেছে, আর এই মাংসের জন্য আলুটা ভেজে নেব। আর মাংসটা এখানে টক দই আর আদা রসুন মাখিয়ে রেখে দিয়েছি। এখন মাংসের আলুটা ভাজা হয়ে গেছে একদম লাল লাল করে, তো এখন তুলে নেব। ওই তেলেই এখন দিয়ে দিলাম তেজপাতা, আর দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে এখন ভেজে নেবো পেঁয়াজটা। এখন দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর এখানে আছে টমেটো কাটা আর কেটে রাখা টুকরো করে পেঁপে দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো এই আদা রসুন বাটা। এখন দিয়ে দেব এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা হলুদের গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কালারের জন্য দিলাম, আর এটা হচ্ছে ঝাল লঙ্কার গুঁড়ো। আর দেবো স্বাদ মতো লবণ। এখানে আছে টক দই আর আদা রসুন দিয়ে মাখিয়ে রাখা মাংস, তো এখন দিয়ে দেব। দিয়ে এখন শুধু কষাবো, শুধু এখন কষাবো। আর টক দই দেওয়া আছে তো দেখো জল ছাড়বে।
এখন এই ভেজে রাখা আলু দিয়ে দেব, দিয়ে এখন সব একসঙ্গে কষাবো, কেন কি মুরগির মাংস বেশিক্ষণ হতে চায় না। আর এবার ওই পেঁপে দিয়ে কষাচ্ছি, আমি আলুটা যতই ভেজে তুলে রাখি তবু তো একটু সিদ্ধ করতে হবে, তো একসঙ্গে দিয়ে কষাই। দেখো সুন্দর করে একদম কষিয়ে নিয়েছি, মাংসটা কষানো হয়ে গেছে। আলু পেঁপে দিয়ে চিকেনের পাতলা ঝোল হবে। এখন দিয়ে দেব জল। তো এখন ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। কি সুন্দর কালারটা হয়েছে। এখন মাংসটা ফুটছে আর সব সিদ্ধ হয়ে গেছে, আলু পেঁপে। এখন দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, ভালো করে মিশিয়ে নেব। আর দেখো এখন মাংসটা রান্না হয়ে গেছে, এবার ঢেলে ফেলবো। তো চলো মাংসটা নামিয়ে দিই। আর এখন এখানে এটা আছে মুসুর ডাল সিদ্ধ, ভাতে মুসুর ডাল সিদ্ধ দিয়েছিলাম, ওই নুন আর কাঁচা সর্ষের তেল দিয়ে মাখাবো। এখন সবার ভাত বেড়ে নিয়েছি দেখো, এখন সবার ভাত বেড়ে নিয়েছি দেখো। আর অর্ধেক মানুষের খাওয়া এখন হয়ে গেল, আমরা এখন খাবো। এখানে আছে মুরগির মাংস আলু পেঁপে দিয়ে ঝোল পাতলা, এখানে আছে ডাল সিদ্ধ মাখা, আর এখানে আছে মাছের তরকারি, আর এখানে আছে ওই মুরগির মাংসের যে মেটাটা ছিল ওটা কষা তোলা আছে। তো চলো আমরা এখন খেয়ে নেবো। আর কখন দিয়ে ভাত বেড়ে রেখেছি এ আসছে না। আয় আয় রে, ভাত বেড়েছি, খাবি আয়। তো আমরা এখন খেতে বসবো। তুলে দেবো নাকি?
ভাতটা যেন অনেকটা।
ও খেতে পারবে। পেঁপে নাও একটু।
না, তুমি পেঁপে দাও, আমার ভাল লাগে না মাংসের ঝোলে পেঁপে দাও।
আরে খানা, পেঁপে খাওয়া ভালো।
তারপরে মাংসের ঝোলে, মাছের ঝোলে পেঁপে ঠিক আছে।
আরে ডাক্তার তো বলছে
ডাক্তার বলছে মাংসের ঝোলে পেঁপে দিয়ে খাও।
সবজি তো খেতে হবে নাকি? এই আজ মাছ দে,
দুদিন পর বলবে মুরগির মাংস তো পালং শাক দিয়ে খাবে।
এ কি বলে মাছের ঢ্যাঁড়স দিয়েছি বলে ও মাছটা খাবে না। ডাল সেদ্ধ দিয়েছি, ডাল সেদ্ধ খাবে না।
মামা তো তাই ভিডিওতে কমেন্ট করেনি, কি ভিডিওতে কমেন্ট করেছে, এই আমাকে কি বলেছে আজকে শুনবে তুমি ফোন করে।
বকিস নি, খেয়ে নে। মাছটা কি সুন্দর গো, মাছটা হেভি ভালো খেতে। দেখো কি সুন্দর মাছটা, মাছটা হেভি। আর এই ঢ্যাঁড়স দিয়ে ডাঁটা দিয়ে রান্না হয়েছে না। আর এটা হচ্ছে মুসুর ডাল, পেঁয়াজ দিয়ে মাখিয়েছি, পেঁয়াজ, কাঁচা সর্ষের তেল, নুন। আর এই তরকারিটা, মাছের তরকারিটা খুব ভালো হয়েছে খেতে। ধনে পাতা দিয়ে ঢ্যাঁড়স ডাঁটা আর
কাপ দিতে হবে।
তো খেয়ে নিন। ওই যে সব রান্না বান্নাগুলো হেভি হয়েছে। এখন কিরম হয়েছে?
ভালোই হয়েছে।
ভালো হয়েছে।
হুম।
ওই মাছের পেটের ওই নরম অংশটা দিয়েছি, ওইটা নিয়ে খাচ্ছে। ও তো সবজি ফবজি একদম খেতে চায় না, একদম খেতে চায় না, খালি ওইরকম ঝগড়া করবে। খেয়ে নে।